2024 সালে মেষ রাশির জাতক জাতিকাদের মার্চ মাসটি কেমন যাবে এবং মার্চ মাসে অনেকগুলো গ্রহের কিন্তু রাশি পরিবর্তন হচ্ছে। দেখুন যে শুক্র গ্রহ কিন্তু মকরে আছে আপনাদের কর্মক্ষেত্রে, সে কিন্তু একাদশ হাউসে যাবে 7ই মার্চের পর। একাদশ হাউস হচ্ছে আপনাদের কুম্ভ রাশি মানে শনির গৃহ, অতএব সেক্ষেত্রে শুক্র গ্রহের রাশি পরিবর্তন এবং মঙ্গল গ্রহেরও 15ই মার্চ রাশি পরিবর্তন হচ্ছে। তৎসঙ্গে বুধ গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করছে 7ই মার্চ এবং রবি গ্রহ কিন্তু গমন করছে 14ই মার্চ মীন রাশিতে। তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের একাধিক শুভ পরিবর্তন ঘটতে চলেছে। যেই পরিবর্তনগুলি ঘটতে চলেছে সেই বিষয়ে আমি উল্লেখ করছি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। যেসব নতুন বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। তবে এবার চলে আসি মূল আলোচনায়। প্রথমেই আমরা যদি মেষ রাশির দিকেই মানে রাশিতেই চোখ রাখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে রাশি অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু 15ই মার্চ কুম্ভ রাশিতে গমন করছে। তৎসঙ্গে শুক্র গ্রহ কিন্তু মকর রাশি ছেড়ে 7ই মার্চ কিন্তু কুম্ভ রাশিতে গমন করছে। সেই 7ই মার্চের পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের পাওয়ার কিংবা ক্ষমতা এই সময় কিন্তু অনেকটা উন্নতির লেভেলে বা উন্নতির চূড়ায় কিন্তু পৌঁছে যাবে। সেক্ষেত্রে আপনাদের যে বিভিন্ন প্রকারের ধার দেনা যদি হয়েছিল তাহলে সেক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের ধার দেনা কিন্তু মিটতে চলেছে। দাদার কাছ থেকে কোনো স্নেহ ভালোবাসা পেতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা। আপনাদের কিন্তু 7ই মার্চের পর থেকে কিন্তু ব্যাংক ব্যালেন্স পূর্ণ হওয়ার যোগ দেখা যাচ্ছে এবং শরীর স্বাস্থ্যের দিক যদি উল্লেখ করা যায় তাহলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের 7ই মার্চের পর থেকে শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটা উন্নতি হবে কিংবা অনেকটা ডেভেলপ হওয়ার যোগ দেখা যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকাদের 7ই মার্চের পর থেকে কিন্তু আপনাদের হাতে অর্থপ্রাপ্তি হওয়ার যোগ দেখা যাচ্ছে বা আর্থিক ক্ষেত্রে কিন্তু বাধা কাটবে বা আর্থিক ক্ষেত্রে যদি আপনাদের বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি চলে থাকে তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের 7ই মার্চের পর থেকে কিন্তু আর্থিক ক্ষেত্র কিন্তু মজবুত হবে।
যেসব বন্ধুগণ গাড়ি বাড়ি করার কথা ভাবছেন বা কেনার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় গাড়ি বাড়ি হবার যোগ দেখা যাচ্ছে, কারণ মঙ্গল গ্রহের পাওয়ার বৃদ্ধি পাচ্ছে, তৎসঙ্গে মঙ্গল গ্রহ একটা পূর্ণ দৃষ্টি দিয়ে তার চতুর্থ হাউসকে দেখছে। তার ফলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের গাড়ি বাড়ি হওয়ার ক্ষেত্রে অবশ্যই শুভ যোগ রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিক যদি লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু মায়ের যদি শরীর স্বাস্থ্য কোনো অসুবিধা চলে থাকে, তাহলে কিন্তু 7ই মার্চের পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য উন্নতির যোগ কিংবা ডেভেলপ লক্ষ্য করা যায় এবং মেষ রাশির জাতক জাতিকাদের মায়ের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে বা মায়ের ভালোবাসা এই সময় পাচ্ছেন, আরও ভালোবাসা পাওয়ার যোগ দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের, কারণ মঙ্গল গ্রহ কিন্তু আপনাদের চতুর্থ হাউসকে দিয়ে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো এই সময় কিন্তু আপনাদের শুভ যোগ। এবং মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন যদি কেমন যাবে উল্লেখ করা যায়, তাহলে প্রেম জীবন অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের 7ই মার্চের পর থেকে কিন্তু আপনাদের প্রেম জীবন কিন্তু সুন্দর কাটবে বা ভালো কাটবে, কারণ প্রেম জীবনে শুক্র গ্রহ একটা দৃষ্টি দিয়ে আপনাদের প্রেমের হাউসকে দেখছে। অতএব সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিন্তু শুভ যোগ বা উন্নতি লক্ষ্য করা যায়। বা প্রেম জীবনে যদি কোনো ঝামেলা কিংবা ঝঞ্ঝাট মেষ রাশির জাতক জাতিকাদের থেকে থাকে, তাহলে অবশ্যই মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই শুভ ফল বা শুভ যোগ রয়েছে। এবং যারা সন্তান তৈরি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও শুভ যোগ লক্ষ্য করা যায় বা পরিলক্ষিত হচ্ছে, কারণ সপ্তম মানে পঞ্চম হাউসকে অবশ্যই শুক্র গ্রহ দেখছে, তার ফলে কিন্তু আপনাদের সন্তান ভাগ্য কিন্তু উন্নতির যোগ। জাতক জাতিকাদের দাম্পত্য জীবন যদি উল্লেখ করা যায়, তাহলে দাম্পত্য জীবন অবশ্যই শুভ যোগ রয়েছে, কারণ দাম্পত্য জীবনের অধিপতি কিন্তু শুক্র গ্রহ, সে কিন্তু একাদশ হাউসে গমন করছে 7ই মার্চ। দাম্পত্য জীবনে অবশ্যই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবনে মেষ রাশির জাতক জাতিকারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন 7ই মার্চের পর থেকে। এবং দাম্পত্য জীবনে স্ত্রীর সাহায্য মেষ রাশির জাতক জাতিকারা পেতে পারেন কিংবা শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং শ্বশুরবাড়ির সাথে অবশ্যই আপনাদের শুভ যোগ বা শ্বশুরবাড়ি থেকে কোনো সাহায্য সহানুভূতি মিলতে পারে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের 7ই মার্চের পর থেকে কিন্তু আপনাদের ধনভাগ্য উপচে পড়বে কিংবা হাতে অর্থকড়ির প্রাচুর্য বা হাতে অর্থকড়ির বন্যা বইতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা জ্ঞান বিদ্যায় পারদর্শিতা অর্জন করবেন। ব্যবসার ক্ষেত্রে যদি উল্লেখ করা যায়, তাহলে কিন্তু 7ই মার্চের পর থেকে আপনাদের ব্যবসা ক্ষেত্রে শুভ যোগ লক্ষ্য করা যায়। ব্যবসায়ী পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক বা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় অবশ্যই যারা বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রেও শুভ যোগ রয়েছে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি বলা যায়, তাহলে কিন্তু যারা দূরে পড়াশোনার জন্য আগ্রহী তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ রাহু বুধ অবশ্যই কানেক্ট। সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই শিক্ষাক্ষেত্রে হিসেব করে কর্ম করবেন বা যারা দূরে ব্যবসা করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ বুধ গ্রহ 7ই মার্চ মীন রাশিতে গমন করছে, সেক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে শুভ ফল। তবে যেহেতু রাহু বুধ কানেক্টেড, অবশ্যই হিসেব করে কর্ম করবেন বা ভেবেচিন্তে অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করবেন। হঠাৎ কোনো কিছু কর্ম করতে যাবেন না মেষ রাশির জাতক জাতিকারা। লটারি ক্ষেত্রে অবশ্যই শুভযোগ রয়েছে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে যদি উল্লেখ করা যায় তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের অংশীদারি ব্যবসার ক্ষেত্রে অবশ্যই শুভ যোগ রয়েছে এবং 7ই মার্চের পর থেকে কিন্তু আপনাদের অংশীদারি ব্যবসার ক্ষেত্রে অবশ্যই উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে এবং শুক্র শনি সংযুক্ত, সেক্ষেত্রে অবশ্যই হিসেব করে কর্ম করুন, কারণ শুক্র শনি কানেক্টেড, সেক্ষেত্রে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। 15ই মার্চের পর মঙ্গল গ্রহ কুম্ভ রাশিতে গমন করবে, তার ফলে কিন্তু আপনাদের হাতে অর্থপ্রাপ্তির একটা যোগ, বিশাল একটা দারুণ সুযোগ চলে আসছে। আর্থিক ক্ষেত্রে বাধা কাটবে, তৎসঙ্গে আপনাদের কিন্তু ভোজ বাড়িতে নিমন্ত্রণ পাওয়ারও যোগ দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং হঠাৎ করে এই সময় কাউকে কোনো কিছু বলতে যাবেন না, ভেবেচিন্তে অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং 15ই মার্চের পর কিন্তু প্রেম জীবনে অপোজিট সাইডের থেকে আপনাদের প্রেমের প্রস্তাব মেষ রাশির জাতক কিংবা জাতিকারা পেতে পারেন। আরও একটি বিষয়ের দিকে লক্ষ্য রাখা প্রয়োজন, যেটি হচ্ছে আপনাদের যে নেটাল চার্ট কিংবা জন্মগত কুণ্ডলী, মানে যেই সময়টি আপনারা জন্মগ্রহণ করেছিলেন সেই সময়টিকে ধরে আপনাদের যে সময়টা কেমন যাচ্ছে তার উপর ভিত্তি করে আপনাদের যে গোচর কুণ্ডলী, মেষ রাশির জাতক জাতিকাদের গোচর কুণ্ডলী ভালো আছে, আপনাদের সময় যদি দশা অন্তর্দশা ভালো চলে থাকে তাহলে কিন্তু আপনারা এই মার্চ মাসে আপনাদের সোনা ফলবে। তো আপনারা আপনাদের চার্টটিকে অবশ্যই বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। তো যে সমস্ত বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুগণ।